সবাইকে স্বাগতম, a very big welcome. Specially যারা আমাদের উইন্টার কালেকশনের জন্য অপেক্ষা করে আছেন, যারা 10টা না 5টা না একটা মাত্র ধরেন একটা মাত্র শল কিনবেন, অনেক টাকা খরচ করবেন না, অল্প কিছু টাকা খরচ করবেন, কিন্তু এমন কোনো কালেকশন আপনি কিনতে চাচ্ছেন যেটা কিনা আপনি চোখটা বন্ধ করে অনেক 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 কিছুর সাথে ক্যারি করতে পারবেন। Just look at this one. আমি যে শলটা এখন পরে আছি, এটা আরো আরো কালার আছে, আমি সবগুলো দেখিয়ে দেবো, কিন্তু আমি যেটা পরে আছি এটা দেখুন, মানে শাড়ির সাথে কোনো রঙের কোনো ম্যাচিং নাই, কিচ্ছু নাই, কিন্তু এটা ভালো লাগছে। এটাই হচ্ছে আপনার কাশ্মীরি পশমিনা শলগুলো সবচাইতে সবচাইতে বড় অ্যাডভান্টেজ এবং স্পেশালিটি। আর আমরা জানি যে ছোটবেলা থেকেই মানে কাশ্মীরি শল আপনার মায়ের ছিল না বা আপনার এখন পর্যন্ত নেই, এটা আমার মনে হয় বিরল দৃষ্টান্ত, এরকম সম্ভবই না। সবারই কাশ্মীরি শল সবারই হচ্ছে যে সবার ঘরে থাকে, সবার মায়ের আছে। তো এই যে কাশ্মীরি শলটা হচ্ছে আমরা ছোটবেলা থেকেই জানতাম যে এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক বেশি প্রাইসি, এগুলো হচ্ছে যে খুব সম্ভ্রান্ত মানুষজন ছাড়া বুঝি এই শলগুলো পাওয়া যায় না। হ্যাঁ, তো classy mart একদম 100% অরিজিনাল RKK ব্র্যান্ডের। আপনারা জানেন যে আমরা কখনোই কোয়ালিটির সাথে classy mart, আপনাদের ভালোবাসার classy mart কখনোই কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করবে না। হয়তো হ্যাঁ, আমার প্রফিটের সাথে আমি কম্প্রোমাইজ করে নেই, যে অন্যরা 10 পিস সেল করে যে প্রফিটটা করে, আমি না হয় সেই একই প্রফিট করার জন্য 50টা সেল করব, কিন্তু তাতে লস কিন্তু নেই, কারণ আমার মানুষ তো বাড়ছে। হ্যাঁ, বেশি আপুদের কাছে তো আমি পৌঁছাতে পারছি, বেশি মানুষের কাছে classy mart পৌঁছাতে পারছে। তো যারা কাশ্মীরি পশমিনা শলের জন্য অপেক্ষা করেছিলেন, আসেন, সবার জন্য, সবার জন্য দিয়ে দিচ্ছি। ওকে, কে কে আছে? হ্যালো লতাপু, আসসালামু আলাইকুম। এই তোমার কথা আমি মনে মনে ভাবছিলাম, তুমি জানো, এবং আমি বলছিলামও যে আরো কয়েকজনের কথা বলেছিলাম, নাম উচ্চারণ করে ধরা খাবো, দরকার নেই নাম উচ্চারণ না করি। আমি মনে মনে চাচ্ছিলাম যে এই মানুষগুলো, কারণ আমি জানি যে সুতা জামদানি এই মানুষগুলো কি পরিমাণ পছন্দ করে। আচ্ছা, এখন আমি দেখাবো তোমাদের কাশ্মীরি শল। এবং একটা সেকেন্ড, যে আমার কিছু আপুরা আছে যে প্রত্যেক উইন্টারে আর কিছু হোক না হোক একটা মাত্র কাশ্মীরি শল কেনে তারা, এবং সেটা দিয়েই হচ্ছে পুরো শীত পার করে দেয়। এই যে এটা আমি এখন পরে আছি, এই যে এখন আমি পরেছি শাড়ির সাথে, এবং এটার সাইজটা খুবই পারফেক্ট একটা সাইজ একদম। এই যে জাস্ট উপর থেকে এভাবে করে রাখলাম। শীতের দিনে ভাই যত স্টাইল করি যাই করি, যখন ঠান্ডা লাগে ফ্যাশনের সাথে কিন্তু একটু ওমেরও দরকার হয়, হয় না? তো এটা হচ্ছে খুব ভালো ওম দেবে এবং চমৎকার করে পুরো বডিটাই কভার করবে। এবং এটা হচ্ছে যে হিজাব থেকে শুরু করে শাড়ি, সালোয়ার কামিজ, ওয়েস্টার্ন আউটফিট, আমরা যেটাই করি না কেন এই শলটা যে কোনো কিছুর সাথে খুব আরামসে অনায়াসে ক্যারি করে ফেলতে পারবো। আমি আমার মতো করে লাইভটা কন্টিনিউ করে যাই।
যে যখন ফ্রি হবেন দেখে নিয়েন। এখন অনেককে আমরা লাইভে পাচ্ছি না, আর আমি নিজেই তো, আমি কারো লাইভে তাকানোরই সময় পাই না, অন্যরা পাবে কোত্থেকে, তাই না? আসেন একে একে করে সব দেখিয়ে দেখবো। আমারটা দিয়ে শুরু করি, আমারটা তো গায়ে ছিল। আচ্ছা, প্রথমেই খেয়াল করেন, এই যে সরি 100% অরিজিনাল কাশ্মীরি পশমিনা শল, একদম 100%। এখন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের দেশেও কিন্তু এখন এই শলগুলো বানাচ্ছে অনেকে, কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আপু আমি একটু সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলি। এটার যে ফিনিশিংটা খেয়াল করেন, এই জায়গার যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, এই এখানে যে সুতাটা দেয়া হয়েছে একদম অরিজিনাল কাশ্মীরিগুলোর, এই সুতাটাই আপনি আমাদের দেশে এই সুতাটাই নাই। প্রথম কথা, এই সুতাটা আমাদের দেশে হবে না। এবং আমাদের দেশি শলগুলোতে এই জায়গার যে ফিনিশিং আছে না আপু, এই জায়গাটা জাস্ট তাকালেই বুঝতে পারবেন যে এটা যে বাংলাদেশি, মেড বাই বাংলাদেশি। হ্যাঁ, আচ্ছা, তো আর এটার মধ্যে আপনারা যেই নিবেন প্রত্যেকটাতে আমি যা দেখাবো আর কেকের একদম হোলোগ্রাম করা লোগো সহ সবকিছু যা আছে সবকিছু কিন্তু আপনারা পাবেন। তো সস্তা পেয়েই আমরা দৌড়ে চলে যেতেই পারি, কিন্তু আসলে আমার কথা হচ্ছে আমি যখন দেশিটা নিয়ে কাজ করব, দেশিটা নিয়ে সেল করব, তখন আমি যেন বলে দেই যে হ্যাঁ আমার এটা দেশিটা। আর আমরা যখন অরিজিনাল কাশ্মীরিটা কাজ করব তখন যেন আমরা বলে দেই যে হ্যাঁ এটা অরিজিনাল কাশ্মীরিটা। এইটুকু দায়বদ্ধতা, এতটুকু সততা আমাদের প্রত্যেকের মাঝে থাকা উচিত। এই যে এই হচ্ছে পুরোটার কাজটা। ওকে আপুমনিরা, এটা যে বা যারা নিবেন এই যে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। I repeat, 100% original Kashmiri shawl দেখাচ্ছি। হ্যাঁ, একদম দামটা শুনলে আপনার মনে হবে আল্লাহ এই দামে কিভাবে সম্ভব। এই দামে সম্ভব শুধুমাত্র classy mart বলে, এক চিমটি প্রফিট, যে শীতের ওমটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আর এখন যেটা আমি ধরলাম ব্ল্যাকের মাঝে এত চমৎকার করে মাল্টি কালার করা থাকছে, এটা আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন। আর কাজের ফিনিশিং তো দেখেই নিলেন, জাস্ট টেক আ স্ক্রিনশট নিয়ে নেন। এই যে একদম হাইট একদম পারফেক্ট আছে। ওকে, এই সেম ডিজাইনের মধ্যে যেই যে কালারগুলো আছে আমি কালারগুলো একে একে দেখিয়ে দেই। এই হচ্ছে আরেকটা কালার, এটা যাচ্ছে আপু প্রত্যেকটার এই পোর্শনটা আপনি সেম লুকই পাচ্ছেন। আর এটার যে রংটা সেটা হচ্ছে একদমই খুবই দারুণ, একদম ডার্ক বটল গ্রিন কালার, অনেকে এটাকে পিত কালারও বলে থাকে। হ্যালো আনা দিদি, এই যে এই একদম dark bottle green colour, 100% original Kashmiri pashmina shawl. এটা যে নিবেন আপু টেক আ স্ক্রিনশট ধরেন, যে যেটা পারেন সে সেটা নিয়ে নিবেন। আমি শীতে এই কাশ্মীরি শলের খুব বেশি লাইভ করব না, কারণ হচ্ছে যে আমি জাস্ট কাজ করার জন্য করে দিচ্ছি এটা। হ্যাঁ, খালি আপনাদের রিকোয়েস্ট ছিল, ডিমান্ড ছিল যে classy mart থেকেই একটা কাশ্মীরি শল নিবেন, আপনাদেরকে আমি সেটা করে দিচ্ছি। আপু রেটটা তো পুরো মাথা নষ্ট, রেটটা দেখেন। এবং আমি বারবার বলছি, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 100% অরিজিনাল কাশ্মীরিগুলো। এগুলো কি বড় হবে আপু? আমাদের কাছে হবে না, আমি ছোট এই সাইজ যেটা আছে আমি এটা নিয়ে কাজ করব। প্রথমত হচ্ছে বড়টা যেটা হবে আপু, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আমি বলি, আবার এক একজনের রুচি পছন্দ তো এক এক রকম। আমার কাছে মনে হচ্ছে এটার যে সাইজটা না আপু, এটা আপনি শাড়ি বলেন, ওয়েস্টার্ন আউটফিট বলেন, ধরেন এই যে আমি এখন গায়ে পরলাম না, আমি পাশে এভাবে করে ঝুলিয়ে এই সাইডে এভাবে করে শলটাকে এভাবে করে রেখে দিলাম। হ্যাঁ, কোনো প্রোগ্রামে গেলাম, খেয়াল করেন এটার যে হাইটটা আছে, মানে মাটিতে চেঁচাবে না, মাটি ঝাড়ু দিচ্ছি এরকম হবে না। কিন্তু যেগুলো বড় সেগুলো আসলে বাস্তবিক অর্থে যেটা হয় সেটা আপনি যখন ক্যারি করবেন, ক্যারি করাটা খুবই টাফ হয়ে যায়। যারা ধরেন একটু স্টাইলও করতে চাই, আবার হচ্ছে শীতের ওমও চাই, তাদের ক্ষেত্রে বড়গুলো তাদের জন্য না। বড়গুলো হচ্ছে একদম আমাদের মুরব্বী যারা আছে যে শুধুমাত্র গায়ে শল পেঁচিয়ে থাকবে, ওটা হচ্ছে তাদের জন্য। একদম আমি অনেস্টলি বলে দিলাম। হ্যাঁ মাইনাপু, কতদিন পর লাইভে দেখলাম, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি গো। কানি শাড়ি আপু আনবো গো, আনবো, মানে ক্যারিং ট্যারিং এত বেড়ে গেছে, আমি একটু অপেক্ষা করছি, একটু আর একটু দেখি কিছুটা কমে কিনা আর কি। হ্যাঁ, সবকিছু তো কত কিছু লাইভে সব বলা যায়। আচ্ছা, এই হচ্ছে রেড কালারটা, এবং এই সাইজটাই আমি সব সময় আপু এই সাইজটা নিয়েই কাজ করি, না বড় না ছোট, একদম পারফেক্ট। আপনি যেভাবে ক্যারি করবেন সেভাবেই আপনাকে সুন্দর লাগবে। এটা যে নিবেন স্ক্রিনশট নিয়ে নেন। ধরেন I repeat, আমি কিন্তু খুব বেশি কাজ করব না কাশ্মীরি শলের, কারণ আমি দামটা বলার সাথে সাথে আপনারা বুঝবেন যে কেন মুমু বা কেন classy mart খুব বেশি কাজ কেন করবে না শল নিয়ে। আপু ওয়েট করছিলাম তোমার থেকে শল নিব ইনশাল্লাহ। মুক্তা আপু, আপনাদের মতো কিছু মানুষের জন্যই আমি কাজ করছি, একদম 100% অরিজিনালটা। ওকে, ব্ল্যাক শুরুই করেছি ব্ল্যাক দিয়ে দেখাবো আপু, আসেন। এরপরে এখন দেখাবো যেটা সি গ্রিন কালারটা, রেডটাও অনেক কিছুর সাথে পরতে পারবেন। এরপরে এই যে সি গ্রিনটা আপু, এটাও অনেক অনেক কিছুর সাথে আপনি এটাকেও ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, এবং শাড়ির সাথে রং মিলতে হবে এমন কোনো কথা নাই, পোশাকের সাথে আপনার রং মেলানোর কোনো দরকার নাই, এটা আপনি এমনিই পরতে পারবেন। এবং কাজের ফিনিশিং দেখেন, এই যে ধরেন কাজের ফিনিশিং দেখেন অপোজিট সাইড, হ্যাঁ গায়ে পেঁচিয়ে, এই শুরুই করেছি গায়ে পেঁচিয়ে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে গায়ে, এটার সাইজটা আমার খুবই পছন্দ, অতিরিক্ত পছন্দ আপু। জাস্ট দেখেন, আমি দূরে যাই আরো ভালো করে যেন আপনারা বুঝতে পারেন। শাড়ির সাথে এই যে ধরলাম, এই যে গায়ে পেঁচালাম, এটা ক্যারি করার জন্য একদম পারফেক্ট একটা সাইজ। বাইরে যাব, সুন্দর করে এই শলটা গায়ে নিব। এই যে দেখেন, শাড়ির সাথে ধরেন, কিংবা এটা আপনি সালোয়ার কামিজের সাথে পরেন বা ওয়েস্টার্ন আউটফিট যেটার সাথেই পরবেন, সব কিছুর সাথে এটা চমৎকার ভাবে ক্যারি করতে পারবেন। লুকটা দেখেছেন? এই হচ্ছে, এই গায়ে যদি পেঁচাই একদম, মানে বললাম তো যে স্টাইল হবে, ওমও পাবো দুইটা। হ্যাঁ, তারপরে কি আপু, আমার কাশ্মীরি শালটা গত শীতে হারিয়ে গেছে, আজকে আরেকটা নিয়ে নেওয়া হারিয়ে। আপু আমার সবচেয়ে একটা মজার কথা বলি, প্রত্যেক শীতে আমার গত 5 বছর আগে কালোর মধ্যে গোল্ডেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজের একটা শল ক্লাসি মার্টের, প্রত্যেকবার শীতে আসলে আমি ওইটা নামাই, প্রত্যেক উইন্টারেই আমি হচ্ছে যে ওইটা পরি আমার পেজেরই। তো কিছু কিছু থাকে অনেক বেশি শখের, শখের না, দামের বিষয় না, শখের শলের ক্ষেত্রে হয় কি, শখের জিনিস তো লাখ টাকা আপু। যা দেখাচ্ছি সবগুলা কিন্তু কি 100% অরিজিনাল আর কে কে ব্র্যান্ড। আমি একদম এই যে এই দেখাই দিচ্ছি, ওকে? তো সো যেখান থেকেই নিচ্ছেন আপু দেখে বুঝে নিবেন যে আসলে কি মেড বাই বাংলাদেশ নিচ্ছেন নাকি আসলে অরিজিনালটাই নিচ্ছেন। এটা যারা নেবেন জাস্ট একটা স্ক্রিনশট আপু, ওকে? খুব দ্রুত দেখিয়ে দেয়। আসেন, ব্ল্যাক কে চেয়েছিল আপু, এবার অন্য ডিজাইন। এটা এই হচ্ছে আরেকটা ডিজাইনের ব্ল্যাকটা, একদম মানে খুবই চমৎকার একটা সাইজ এবং এগুলো ক্যারি করার জন্য খুবই সুন্দর লাগবে। জাস্ট পাশে ফেলে রাখেন, এভাবে ফেলে রাখলেও সুন্দর লাগবে। যে শীত লাগছে না বাইরে উইন্টারে, মানে যেই হয় না গরমকালে যদি শাল নিয়ে হাঁটেন কেমন ভাল লাগবে? ভাল লাগবে না। তেমনি শীতকালেও যদি এমনি হাঁটেন, হ্যাঁ শীতকালে বের হয়ে চলে যান তাও ভাল লাগবে না। শীত না লাগলেও একটা শল কিন্তু ক্যারি করতেই হয়। খেয়াল করেন আমার শাড়ি কিন্তু একরকম, শলটা অন্যরকম, কোনো ম্যাচিং ট্যাচিং এর গোষ্ঠী কিচ্ছু নাই, তারপরেও এটা ভাল লাগবে কারণ এটার মধ্যে এত এত কালার আছে। ফিনিশিং ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এত এত কালার আছে, এটা যে কোনো কিছুর সাথে আপনি ইজিলি এটা ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। অনেক ব্যস্ত ছিলাম গো আপু ভাই, আপু তাই, আচ্ছা বুঝি তো ভালোবাসা কমে গেছে, ভালোবাসে না কেউ আমার, আমি তো ভালা না, ভালা লইয়া থাকো, ধরো নাও। তবে আমার প্রোডাক্ট ভালো, প্রাইস তার চেয়েও ভালো, প্রাইস তার চেয়েও ভালো। অতিরিক্ত কম দাম মানেই তোমাদের ভালোবাসার classy mart. এই যে শাড়ি পরে আছি না, মাত্র 2550-এ দিয়ে দিয়েছি। তারপরে নেক্সট ওয়ান আসেন, এইটা হচ্ছে নীলাম্বরী যারা আছেন, এটা হচ্ছে কালারটা নীলটা, যে ভাই এত সুন্দর ভায়োলেট টাইপের ব্লু। এই যে আমি লুকটা দেখাই দিচ্ছি, এত সুন্দর মানে এত সুন্দর, এবং কাজটা দেখেন আপু এত বেশি ভাল লাগবে। এবং এই শলগুলো সব এইজের, টিনেজার থেকে শুরু করে সব বয়সে সবাই এটা পরতে পারবে। খেয়াল করেন যেটাই ধরছি প্রত্যেকটাই কিন্তু শাড়ির সাথে সুন্দরভাবে মানানসই, প্রত্যেকটা মানে প্রত্যেকটাই শাড়ির সাথে একদম পারফেক্টলি মানানসই। অপোজিট সাইডও যদি দেখিয়ে দেই, 100% অরিজিনাল। হ্যাঁ, তোমার কাছ থেকে যত শাড়ি নিয়েছি সবাই খুব পছন্দ করেছে, thank you. আজ শলও নিয়ে নিবা, classy mart থেকে যা নিবা মানুষ পছন্দ করবেন এটা সম্ভবই না। আর আমি শলের খুব কম লাইভ করবো আপু, সো যারা যারা নেয়ার এখান থেকে নিয়ে রাখো। ওকে ডান, এটা কারণ একদম মানে প্রাইসই ধরবো না, এমন দাম ধরবো আমাদের যে পারচেজ কস্ট আছে তার সাথে একটা চিমটি প্রফিট দিয়ে ধরে দিব। এই হচ্ছে আপু রেড কালারটা, ওয়াও ওয়াও কি সুন্দর লালটা, দেখ তো লালটা একদম কি সুন্দর আপু। দাঁড়ান দূর থেকে দেখাই, দূর থেকে দেখেন তারপরে কাছে আসবো, দূর থেকে দেখাই কিংবা কাছ থেকে দেখাই, যেখান থেকে দেখাবো লালটা মানে লালটা তো পুরাই তাকিয়ে থাকার মতো সুন্দর। দাঁড়ান না, এই যে ডিজাইন দেখেন, দেখেছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে হাসি আপা, তোমারে আমি খুঁজতেছি, তুমি জানো ডান এটা সবগুলোই সুন্দর। শাড়িটা দেখো, শাড়ি দেখো, এই শাড়ি পরে মনে হচ্ছে আমার হাসি আপা কই। আচ্ছা তারপরে ওকে আসেন, এবারে নেক্সটে যাচ্ছি। সি গ্রিন যারা নেবেন, এই যে এই হচ্ছে আপনার সি গ্রিনটা। আপু এটার না একটা কথা বলি, এটার এক্স্যাক্ট কালারটা ক্যামেরায় আসে না। হ্যাঁ, আমি যে শাড়ি পরে আছি আমার শাড়ির বেজের কালার আর এই কালারটা অলমোস্ট সেমই, কিন্তু এটার কালারটা কিন্তু একটু 19-20 আসে। এটা যেখান থেকেই দেখেন, যেভাবেই দেখেন, এটা কোনোভাবেই 100% সেম ক্যামেরায় আসে না, একটু 19-20 হবে এটার রংটা স্পেশালি। এটার কথা একটু আমি বলে রাখছি, যারা নেবেন বুঝে নিন। ওকে, তো এটা যারা নেবেন আপু জাস্ট একটা স্ক্রিনশট, পানির দাম ধরে আমি আপনাদেরকে পানির দাম ধরে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে, ওয়াও, এটা ডিজাইন কি সুন্দর, কি সুন্দর সুন্দর সুন্দর, খালি দেখেন না এই যে। ওকে, তো এটা যারা নেবেন, হ্যাঁ এক রঙের মধ্যে পাড় দেয়া কাশ্মীরি শাল আছে, মানে ভিতরে তোমার এক রঙা পাড়ে কাজ হবে না, ওইটা নাই, কিন্তু কম কাজের আছে যে ভেতরে। এটার পরেরটাই দিও, খালিগুলা দাও, মানে কম কাজের গুলা। ওকে, এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট। দাঁড়ান, হালকা কাজের জন্য যারা হালকা কাজ চান, হালকা কাজেরটাও আছে, হালকা কাজে দেখাবো। এই শাড়িটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, বুঝছো, মাথা নষ্ট সুন্দর একদম। আজকের লাইভে শাড়ি দেখলে তুমি তো দৌড়ায় এসে পড়বা, এত সুন্দর, এত সুন্দর, মানে এত সুন্দর আজকে শাড়িগুলো ছিল প্রত্যেকটা, জানো প্রত্যেকটা। এই যে এই হচ্ছে সি গ্রিনের মধ্যে ডিজাইনটা দেখেছেন, মাশাআল্লাহ। লাইভ না দেখলেও পরেই ঠিকই দেখে আর লাইক ও কমেন্টস করে। আপু so sweet of you, thank you. আরে আমি তো দুষ্টামি করি, বুঝো না কেন? তোমাদের সাথে দুষ্টামি না করলে আমি কার সাথে করবো, আমার আর কে আছে বলো তো দেখি। ওকে, তো এটা যারা নেবেন স্ক্রিনশট নেন, ধরেন এই যে। ওকে, হালকা কাজেরটা কই দাও, এই ডিজাইনটা শেষ করে হালকা, আচ্ছা হালকা কাজেরটা এই ডিজাইনে পরে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপু নীল কালারের মাঝে। আপু আপনারা একটা না পেলে আরেকটা নিয়ে নিবেন, আমি খুব বেশি লাইভ করব না শলের, একদম বেছে বেছে আজকের পরে সব বেশি হলে দুইটা লাইভ করবে, বেশি যদি করি। হ্যাঁ হ্যাঁ, তোমার আমি কল করছিলাম, কোনো সমস্যা নেই, দাঁড়াও লাইভ শেষ করে আমি দিচ্ছি। আপু শাড়ি দেখান, দেখিয়ে ফেলেছি আপু, পেজে লাইভ শেয়ার করা আছে আপু, দেখে নিন আপু। আচ্ছা ওকে, এটা যারা নেবেন জাস্ট টেক আ স্ক্রিনশট ধরেন। ইস কি সুন্দর, দেখেন না, যেভাবে ধরবেন সেভাবে সুন্দর। ওকে, ব্ল্যাক ওয়ান is পুরা মানে ম্যাজিক্যাল বিউটি। ওকে, যারা হচ্ছে যে কোনো মানে কি কালার নেবেন কনফিউশনে থাকেন, তারা তো চোখ বন্ধ করে ব্ল্যাকই নেবেন। এই যে এখান থেকে যেটাই নেবেন আপু, লুকটা খালি দেখেন, মাশাআল্লাহ না, নেন। ওকে, দাম অনেক কম দামে দিয়ে দিব আপু, 100% অরিজিনাল। এই যে 100% অরিজিনাল কাশ্মীরি শাল, আর কে কে ব্র্যান্ডের কিন্তু। এই প্রত্যেকটা কম কাজেরটা দাও। ওকে, প্রতিটা শল এই কম কাজ বেশি কাজ যেটাই নিবেন সবগুলো সেম প্রাইসে। যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এ রে পুরা মানে চোখ মানে পুরো চোখ জুড়ানো সুন্দর, চোখ জুড়ানো, চোখ জুড়ানো মন মাতানো, হ্যাঁ চোখ জুড়ানো মন মাতানো সুন্দর হচ্ছে একটার চেয়ে একটা সেরা। আপু দামি ধরবো না, এমন দামি দিব যে যেটা নিবেন। প্রতিটা শাড়ি শলের দাম, প্রতিটা শলের দাম অনলি 1380 টাকা। প্রতিটা, ঠিক শুনছেন, যা শুনছেন ঠিকই শুনছেন, প্রতিটার দাম অনলি 1380 টাকা। আমার জাস্ট কয় টাকা মানে ফ্র্যাকশন যে অ্যামাউন্টটা দেখছেন এটাই আমার প্রফিট, জাস্ট এইটুকু বলে দিলাম। খালি আপনারা আপনারা খুঁজে দেখেন যে 100% অরিজিনাল, এই যে 100% অরিজিনাল কাশ্মীরি আর কে কে ব্র্যান্ডের এই দাম আছে নাকি কোথাও, ধরেন নিয়ে নেন। যেখান থেকে নিবেন অবশ্যই নিশ্চিত হয়ে নিবেন যে অরিজিনালটা নিচ্ছেন কিনা। ডান। হ্যাঁ বাপরে, আজ শাড়ি গহনা শাল কোনটার দিকে তাকাবো, মাথা নষ্ট করে দিচ্ছ আপারে। আজকের শাড়ির লাইভটা তুমি খালি টেনে টেনে দেখো। তুমি আমারে যদি এটা না বলছো যে মুমু তুই কেমনে ঠিক ছিলি, তুমি এটা বলবা যে তুই ঠিক ছিলি কিভাবে। আমি নিজেই, আমি এত শাড়ির মধ্যে আমি থাকি, আমি তো শাড়ির গোডাউনে থাকি ধরতে গেলে, তাই না? কিন্তু আজকের শাড়িগুলো আপু কন্ট্রোল করা যে কি কঠিন গো, কি কঠিন। এই যে ধরেন আরেকটা যারা নিবেন আপু, সবগুলার সেম প্রাইস, সবগুলা অনলি 1380। যেটাই নিবেন প্রতিটার দাম আমি 1380 টাকা করে ধরে দিলাম। এই যে যারা ধরেন এই যে কম কাজের মধ্যে যারা নিবেন, কম বললেও কম বলবো না, মানে প্যাটার্নটা ডিফারেন্ট, ওইটা ছিল পুরাটাতে পেটানো কাজ, আর এটা হচ্ছে কি একটু ডিফারেন্ট করে করা হয়েছে। এগুলো আপনি খালি পরে যান কোথাও, দেখেন প্রশংসা পান কেমন। ডান, এটা অনলি 1380, অনলি 1380 করে দিয়ে দিচ্ছি। তারপর এটার লালটাও, ওয়াল্লাহ, উফ মাগো মাগো মা, 16 ডিসেম্বরের জন্য কিন্তু এই যে লাল সবুজ রাখতে পারেন, রাখতে পারেন, দেখেন খালি। হ্যাঁ আপু সবগুলোর সেম প্রাইস। এটা খালি পাশে ফেলে রাখেন, খালি দেখেন যে আপনার আত্মবিশ্বাসই বেড়ে যাবে, এত সুন্দর। হ্যাঁ আপু শাল লং কতটুকু? আপু একদম মেপে ইঞ্চি ফিতা বলতে পারবো না, আপনি দেখেন এগুলো হচ্ছে একটু শর্ট প্যাটার্নে যেটা এটা, বাট এই সাইজটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট সাইজ। আমি সব যখনই কাজ করি, আমি এত বছর যতবারই কাজ করেছি গত 8 বছর ধরে, 8 বছর বলবো না 7 বছর, প্রথম বছর আমি শল নিয়ে কাজ করি নাই। এই যে এই হচ্ছে আপনি শাড়ি বলেন, ওয়েস্টার্ন আউটফিট বলেন, সালোয়ার কামিজ বলেন, সবকিছুর সাথে মানে এটার লুকটা খালি দেখেন, এত সুন্দর করে আপনি এটা ক্যারি করতে পারবেন। এবং এটার যে ডিজাইনটা দেখেছেন, একদম যেটার সাথেই ক্যারি করেন সেটার সাথেই মাশাআল্লাহ খুব ভালো লাগবে। আমি যে নিয়েছি আপু ডুয়েল টোনের কাতানগুলি কি যে সুন্দর হয়েছে দাম অনুযায়ী, বাও প্রত্যেকটা জিনিস classy মার্টের এরকম। হ্যাঁ আপনার গলার মালা আমি গিফট পেয়েছি, গলার মালাটা কেনা না, ওয়াও thank you. আচ্ছা এটার ব্ল্যাকটা, এটার ব্ল্যাকটা দেখেন কত দিয়ে দিলাম, ওয়াল্লা গো কি সুন্দর, ও মা গো মা গো মা, দিয়ে তো দেখাই ফেলি সবে। এই যে এই হচ্ছে আপু এই যে ব্ল্যাকটা, হ্যাঁ কত দিয়ে দিলাম বলেন তো? মাত্র 1380 টাকা। আপনারা বললাম তো যে এই যে আমি মানে আমারে কেউ জিজ্ঞেসই করেন না যে কয় টাকা প্রফিট করছেন। আমার কিছু ফ্রেন্ড আছে পারলে আমারে এসে জুতো পিটা করবে, <laughs> বিশ্বাস করেন বলবে কি তুই ব্যবসা ছেড়ে দে, তোর ব্যবসা করা উচিত না, সত্যি। তো এটা আমি আবেগে কাজ করলাম, এই শলের কাজটা হচ্ছে আবেগ, বিবেকের কাজ না, এটা হচ্ছে আবেগের কাজ। হ্যাঁ, 1380 টাকা আবেগে দিয়েছি। আসেন ভারী কাজে আবার যাই। এক একজনের রুচি এক এক রকম। হ্যাঁ, অনেকে মনে করে কি টাকা দিয়ে কিনবো, একদম ভারী কাজটাই কিনবো। এই যে ধরেন তারা হচ্ছে এইটা নিবেন, হালকা কাজ, হালকাটাও একদম যে হালকা ছিল তা নয়, হালকা ভারী যে যেটা ভাল লাগে, যে যেটা নেয়ার নিয়ে নেন। এবং প্রতিটাই কিন্তু আর কে কে ব্র্যান্ডের। Black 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 black, okay black হবে, দেখিয়েছি তো ব্ল্যাক, আরো দেখাবো দাঁড়াও। ডান, এটা আসেন ব্ল্যাক, আচ্ছা ব্লুটা আগে দেখাই দাঁড়ান। এই হচ্ছে ফুটে থাকবে একদম, যেটাই নিবেন আপু। এই যে ধরেন না, ব্লুটা কিন্তু ভায়োলেট ঘেঁষা যেই ব্লু না সেই ব্লু, ওকে, যেটাই নিবেন। এবং ভেতরে দেখেন না মাল্টি কালার থাকাতে কত কিছু কত কিছু কত কিছুর সাথে যেটা পরতে পারবেন। নেন, ডান, ওকে। তারপরে ব্ল্যাক, ইয়েস, এই হচ্ছে ব্ল্যাক। দেখেন লুকটা দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই যে ব্ল্যাক, 10টা না 5টা না, একটা কিনবো, তার হচ্ছে এই যে এটা কিনবেন না, ডান, ওকে। তারপর সি গ্রিন কালার, এই হচ্ছে সি গ্রিন। এই শলগুলো কাতান বলেন, জামদানি বলেন, একটা নর্মাল তাঁতের শাড়ির সাথেও যদি আপনি এই শলটা পরেন, আপনার হয় না টোটাল লুকটা খুবই প্রাইসি দিবে, খুবই ভালো লাগবে। অনলি 1380 চলে গেল, ডান, ওকে। আর যন্ত্রণা দিব না, এটাই ছিল এই শলের লাইভের লাস্ট শল, ওকে। বেছে বেছে খুব অল্প কিছু দেখিয়েছি এবং শলের কাজ আমি খুব বেশি করব না, এরকম অল্পই করব। যার যেটা নেয়ার এখান থেকেই নিয়ে রাখবেন এবং এখান থেকে আপনার জন্য পারফেক্ট হয়ে যাবে। আর শাড়ির লাইভ, জামদানি লাইভ যারা মিস করেছেন মাস্ট মাস্ট দেখে নিন, কিনতে হবে তা না, জাস্ট কালেকশন দেখার জন্য হলেও দেখে নিন। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।